দেখছেন রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়। বিভাগীয় শহর খুলনা থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরত্বে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রাম অবস্থিত। দক্ষিণডিহি গ্রামেই রয়েছে একসময়ের জাঁকজমকপূর্ণ রায়বাড়ি তথা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়। বর্তমানে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় রবীন্দ্র কমপ্লেক্স নামে পরিচিত। এখানে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কবিপত্নীর আবক্ষ ভাস্কর্য এবং দ্বিতল ভবন। এছাড়াও ঘন সবুজ বাগান, পান বরজ এবং নার্সারি এই বাড়িটির শোভাবর্ধন করেছে। আপনারা বাড়িটির দ্বিতীয় তলা দেখছেন, এখনও আগের মতো সুন্দর রয়েছে। জানা যায় এই দক্ষিণডিহি গ্রামে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুরের মা সারদা সুন্দরী দেবী এবং কাকি ত্রিপুরা সুন্দরী দেবী। যৌবনে বিশ্বকবি বেশ কয়েকবার মায়ের সঙ্গে এই দক্ষিণডিহি গ্রামের মামাবাড়ি বেড়াতে এসেছিলেন। তাই তো কবির জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে নানা আয়োজনে মুখর হয়ে ওঠে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়। বাইরের অংশ দেখছেন উপর থেকে। শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় তথা বিশ্বকবির স্মৃতি বিজড়িত এই স্থানটি অবহেলিত থাকে, যার কারণে কবির অনেক স্মৃতি চিহ্ন সংরক্ষণ করা সম্ভব হয়নি। উনিশশো পঁচানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় প্রথম সংস্কার করা হয় এবং উনিশশো নিরানব্বই সালে এই স্থানটি সংরক্ষিত পুরাকীর্তির স্বীকৃতি লাভ করে। রোববার বাদে সপ্তাহের ছয় দিন দর্শনার্থীদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় খোলা থাকে। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা এবং শীতকালে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের নির্দিষ্ট ফির বিনিময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় ঘুরে দেখতে পারেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় দেখতে প্রথমে বিভাগীয় শহর খুলনায় আসতে হবে এবং সেখান থেকে অটোতে করে আপনি যেতে পারবেন। দেখছেন খুলনা চিড়িয়াখানা। খুলনা চিড়িয়াখানা খুলনা সদরে অবস্থিত। আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় পরিদর্শন শেষে এই চিড়িয়াখানা দেখতে পারেন। জাহানাবাদ ক্যান্টনমেন্টের মধ্য এই চিড়িয়াখানাটি। এই চিড়িয়াখানা বেশ বড় একটি জায়গা নিয়ে তৈরি হয়েছে। বেশ কিছু পশু পাখি এখানে রয়েছে, তবে বাঘ বা সিংহ নেই এখানে। কিছু পাখি, কিছু পশু পাখি রয়েছে। যারা খুলনা বেড়াতে যাবেন তারা খুলনা সদর থেকে অটোতে করে প্রথমে উনিশ কিলোমিটার দূরত্বে ফুলতলা উপজেলা দক্ষিণডিহি গ্রামে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় দেখবেন এবং ফেরার পথে এই চিড়িয়াখানা দেখবেন। এটি জাহানাবাদ ক্যান্টনমেন্টে অবস্থিত এবং এই ক্যান্টনমেন্টের পাশেই রয়েছে Khulna science and technology university, সেটাও দেখতে পারেন। আর রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি হতে এই চিড়িয়াখানা বেশি দূরত্বে নয়, অর্থাৎ সদর থেকে যাওয়ার সময় প্রথমে চিড়িয়াখানা পড়বে, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। আর বেশ খোলামেলা জায়গায় এই চিড়িয়াখানা গড়ে উঠেছে, বেশ সুন্দর পরিবেশে। আর ক্যান্টনমেন্টের মধ্যে এই চিড়িয়াখানায় হওয়ায় সব দিকেই নিরাপত্তা রয়েছে। পরিবার পরিজন নিয়ে সহজে ঘুরে আসতে পারেন এই চিড়িয়াখানা। আপনার ভিডিওতে জাহানাবাদ ক্যান্টনমেন্টে খুলনা চিড়িয়াখানা দেখছেন, যেটি বনবিলাস চিড়িয়াখানা নামে নামে পরিচিত। বেশ কয়েক একর জায়গা নিয়ে এই চিড়িয়াখানা গড়ে উঠেছে। একটি দিঘি রয়েছে চিড়িয়াখানার ভিতরে, চাইলে সেখানে আপনি বোটে চড়ে ঘুরেতে পারবেন এবং চারদিকের গাছপালা পরিবেষ্টিত পরিবেশও আপনার ভালো লাগবে। আবার দেখা হবে নতুন জায়গায়, ততদিন আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।